আমি গাড়িটা আমাদের বোধহয়
যদি গেছে আমাকে হাত হাতে নাও, হাতে
না না, তুমি এখানে রাখো, এখানে রাখো, এখান থেকে নিয়ে ঘাটে তোলো।
0.5 দুটো কেন?
আমার কিছু বলার নেই, মানে কিছু বলার থাকে, কিছু বলার নেই। তো একটা কথাই বলতে পারি, করে চলে যাবেন সত্যি কেউ ভাবেনি। I just can't say anything.
বুঝতে পারছেন কতটা গভীর এই সম্পর্ক আর কি, একটু যদি সেটাই বলেন।
মানে খুকু যে কীরকম একজন মানুষ না বলে বোঝাতে পারবো না। ও যে কি গুণের, কত ভালো, আর মানে কি চুপচাপ, মানে কি বলবো, গৌতমদার পুরো ছায়াসঙ্গী। মানে আমি তো ওর মানে দখলের সময় দেখেছি, তখন উনা হয়েছে, মানে ছোট উনা, মানে খুকু যেতে পারেনি দখলের শুটিংয়ে, পুরো আমার ড্রেস সব কিছু গুছিয়ে দিয়েছে, প্রতিটা সিন কোনটাতে কি পরবো, তার সঙ্গে কি থাকবে, সমস্ত প্যাক করে করে, মানে যাতে গৌতমদার কোনো অসুবিধে না হয়, মানে এরমভাবে একটা পরিপাটি করে সাজিয়ে এত সুন্দর করে সবসময় আমাদের যখনই দেখা হতো।
তোলো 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 তোলো, তুমি তোলো, পাবে, তোলো।
একটু কিছু বলে দাও, তিনজন একসাথে একটু দাঁড়িয়ে।
খুঁজে পাচ্ছেন? আমি নিয়ে আসছি।
একটু এই ক্যামেরায়
আমাদের যান বেরিয়ে যেত তোমার সিঁড়ি দিয়ে। এখানে রাখো।
তাহলে নেমে
না, না, তুমি এখানে রাখো, এখানে রাখো, এখান থেকে নিয়ে ঘাটে তোলো।
ঘরের মধ্যে ঢোকাস না।
না না, লিফটে তোলো। না, না, তুমি এখানে রাখো, এখানে রাখো, এখান থেকে নিয়ে ঘাটে তোলো।
ঘরের মধ্যে ঢোকাস না।
না না, লিফটে তোলো।
অনেক বছরের সম্পর্ক জানি, ঘনিষ্ঠতা এমন কি বলবে আজকে, মানে হঠাৎ করে চলে যাওয়া নীলাঞ্জনাদি?
হ্যাঁ, মানে খুকুদির সঙ্গে আমার সম্পর্কটা এত আগের যে আমার মনেই পড়ে না কবে শুরু হয়েছিল। আমি গৌতমদার, আমি যখন পরমা করি তখন আমি ক্লাস 8-এ পড়তাম। তারপরে গৌতমদার ছবিতে অভিনয় করেছি, একাধিক ছবিতে। তারপর আমার প্রথম ইংরেজি পড়বো না ইকোনমিক্স পড়বো সেটা নিয়ে খুকুদির সঙ্গে আলোচনা, সেটা কনভিন্স করা। খুকুদির ভালো শাড়ি দেখলে আমি বলতাম আমি পরবো। খুকুদিকে বলতাম তুমি মোটে, আমরা আবার অরণ্যতে আমি যিশু, শাশ্বত, বিদীপ্তা, তাব্বু, আমরা সবাই মিলে এত মজা করতাম এবং খুকুদিকে বলতাম, খুকুদি তুমি আমাদের দলে, তুমি ছোটদের দলে। তখন আমরা ছোটই ছিলাম, ছোটদের দলে, তুমি বড়দের দলে নয়। সো খুকুদি was the backbone of this whole family, Gautam Das family and গৌতম দার ছবির ব্যাকবোন। গৌতম দার ছবির সমস্তটা খুকুদি জানতো। খুকুদি ভীষণ ভালো মানে কস্টিউম ডিজাইনার, যিনি চরিত্র অনুযায়ী পোশাক তৈরি করতেন, প্রত্যেকটা পোশাকের মধ্যে স্বতন্ত্রতা ছিল। এবং খুকুদি এমন একজন মানুষ যে এত গুণ, এত দিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, এত ছবি করেছেন, এত বিভিন্ন লোকের সঙ্গে কাজ করেছেন, ছোট বড়র খুব একটা তফাৎ করতো না। উনি যেমন নাসিরুদ্দিন শাহর সঙ্গেও কাজ করেছেন, তেমন চৈতি ঘোষালের সঙ্গেও কাজ করেছেন, তফাৎ বোঝা যেত না। এটা একটা খুব বড় গুণ এখনকার সময়ে। এরকম মানুষ, মানে আমার একটা খুব পার্সোনাল লস হলো, কারণ আমি গৌতম দার সঙ্গে অনেক সময় কথা বলার সুযোগ হতো না বা ডিস্টার্ব করতাম না, আমি খুকুদিকে অনেক কিছু বলতাম। আমার বড় হয়ে ওঠা বাবি, আমার ছেলে অমর্ত্য খুকুদিকে বলতো খুকুদি মাসি, বাবি ভাবতো খুকুদি একটা নাম, এত খুকুদি খুকুদি শুনতো। সো আমার বাবি হওয়ার পরে বাবিকে ট্যাঁকে নিয়ে আমি এই গৌতমদার বাড়িতে আসতাম। খুকুদি আমার এখনো মনে আছে, মাইলো খাওয়াতো আর খাবার এ করে খাওয়াতো। প্রথম মোবাইল হয়েছে, আমি খুকুদিকে, খুকুদি আমার মোবাইল হয়েছে, বলছে বাবা মেয়েটার আবার মোবাইল কিনেছে, মানে it's like that. মানে একজন পরিচালকের স্ত্রী হিসেবেই আমার সঙ্গে আলাপ হয়েছে, কিন্তু তিনি আমার পরমাত্মীয় হয়ে উঠেছেন। এমনিতেই বাবার সঙ্গে, মানে আমার বাবার সঙ্গে গৌতম দা, খুকুদি সবারই খুবই পরিচয় ছিল। বাবা খুব ভালোবাসতেন, বাবা আর মা খুকুদিকে, সুতরাং আমাদের পরিবারের সবার সঙ্গেই খুব পরিচয় ছিল, খুব ঘনিষ্ঠতা ছিল। রেগুলার দেখা হতো না, কিন্তু কিছুদিন আগে আমি মানে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কিছুদিন আগে তোমরা মিডিয়া সবাই নিশ্চয়ই যদি খুঁজে পাও, আমি তোমাদের কাছে আর্জি রাখলাম, পরিক্রমায় আমার খুকুদির আর আমার যতদূর মনে হচ্ছে পাউলির খুব সুন্দর কিছু মোমেন্টস ছিল, যদি পাও আমাকে প্লিজ পাঠিও, I will treasure it. আমি খুকুদিকে মনে রাখবো খুকুদি with lot of smile and energy.